মামার বাড়ি বেড়াতে এসে মামির আলমারির লকার থেকে সোনার গহনা চুরি করার অভিযোগে গ্রেপ্তার হলো ভাগ্নি ও তার এক সঙ্গী। ধৃত দুজনকে সোমবার দুপুর 12:30 নাগাদ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে কাঁকসা থানার পুলিশ। ধৃত দুইজন হল সুদীপা দত্ত এবং সন্দীপ দত্ত। সুদীপা দত্তের বাড়ি বুদবুদ এবং সন্দীপের বাড়ি বাঁকুড়ার বিষ্ণুপুরে। গত 12 তারিখে চুরির ঘটনায় অভিযোগ কাঁকসা থানায় জানানো হয়। কাঁকসা থানার পুলিশ ঘটনা তদন্তে নেমে প্রথমে সুদীপাকে গ্রেপ্তার করে এবং তাকে জেরা করে পুলিশ জানতে পারে প্রায় 50 গ্রাম সোনার গহনা চুরি করে সে তার সঙ্গী সন্দীপ দত্তকে দিয়েছিল বিক্রি করার উদ্দেশ্যে। সুদীপার সঙ্গে সন্দীপের দীর্ঘদিনে রয়েছে প্রণয়ের সম্পর্ক। জানা গেছে, কাঁকসা সরকার পাড়ায় সুদীপার মামার বাড়ি রয়েছে। সেই মামার বাড়িতে মাঝে মধ্যে সে বেড়াতে আসতো। গত প্রায় 2 মাস আগে সে কয়েকবার মামার বাড়ি বেড়াতে এসেছিল। সেই ফাঁকে সেই চুরির ঘটনা ঘটায় বলেই অনুমান তার মামির। ধৃতের মামি তনুশ্রী সরকার কাঁকসা থানায় অভিযোগ দায়ের করলে অভিযোগের ভিত্তিতে থানার পুলিশ তদন্তে নামে। ধৃত দুজনকে পুলিশ হেফাজতে নেওয়ার পর চুরি হওয়া গয়না গহনা ধৃত দুজনকে পুলিশ হেফাজতে নেওয়ার পর চুরি হওয়া সোনার গহনা উদ্ধার করার চেষ্টা চালাবে কাঁকসা থানার পুলিশ। কাঁকসা থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট।
হাট, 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 হাট।
ঝাপাঝাপি করো না।
আচ্ছা, ঠিক আছে, আসলে আমার দেখা করুক না।
করো না, এগুলো করো না।
ঠিক আছে, কিরম করবো না?
তুমি করো না, ইয়ে পোস্ট করো।